বিনামূল্যে ভালোবেসে দিলেও কখনো ব্যবহার করবেন না এসব জিনিস। বিনামূল্যে কিছু জিনিস ব্যবহারে কিন্তু বাস্তুদোষের সম্ভাবনা থাকে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই জিনিসগুলো যেগুলো বিনামূল্যে ভালোবেসে দিলেও কখনো কিন্তু ব্যবহার করা উচিত নয়। বাস্তুশাস্ত্রের মূল ধারণা হলো জীবনের প্রতিটা ক্ষেত্র একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। সঠিক নিয়ম মেনে চললে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। তবে বিনামূল্যে বা চেয়ে নেওয়া কিছু জিনিস ব্যবহার করলে বাস্তুদোষ সৃষ্টি হয়, যা জীবনে নেগেটিভ এনার্জি এবং সমস্যা কিন্তু ডেকে আনতে পারে। তো চলুন এই বিষয়টিকে আরো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। যেমন রুমাল। রুমাল যদি কেউ বিনামূল্যে ব্যবহার করে বা কারোর থেকে পায় কিংবা পারস্পরিক সম্পর্কের উপর কিন্তু তাহলে খুব খারাপ একটা প্রভাব পড়ে। রুমালের মাধ্যমে নেগেটিভ এনার্জি স্থানান্তরিত হতে পারে, যা সম্পর্কের মধ্যে দূরত্ব এবং বিভেদ সৃষ্টি করে। তো এর কি সমাধান আছে, চলুন সেটা জেনে নেওয়া যাক। রুমাল কিনে ব্যবহার করা উচিত। যদি কেউ উপহার দেন তাহলে তার পরিবর্তে কিছু ছোট উপহার দেওয়া উচিত। এরপর বলি লবণ। লবণকে বাস্তুশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী বস্তু হিসাবেই ধরা হয়। লবণ শনিদেবের সঙ্গে সম্পর্কিত। বিনামূল্যে লবণ গ্রহণ করলে ঘরে আর্থিক সংকট, শত্রুবৃদ্ধি এবং স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। লবণ বিনামূল্যে ব্যবহার না করে এর পরিবর্তে কিছু অর্থ বা খাবার দেওয়া উচিত। সূচের সঙ্গে নেগেটিভ এনার্জি জড়িত বলে মনে করা হয়। বিনামূল্যে সূচ নেওয়া ঘরে কিন্তু নেগেটিভিটি বাড়ায়, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে এবং সম্পর্কের অবনতি ঘটায়। সূচ কিনে ব্যবহার করুন। কাউকে সূচ উপহার দিলে তার বিনিময়ে কিছু গ্রহণ করুন। লোহা ও তেল, এই দুটি জিনিস কিন্তু শনিদেবের শক্তির সঙ্গেই সম্পর্কিত। বিনামূল্যে লোহার জিনিস ঘরে দারিদ্র্য এবং ঝগড়া ডেকে আনে। তেল বিনামূল্যে ব্যবহার করলে আর্থিক ক্ষতি, মানসিক অশান্তি এবং শারীরিক সমস্যা হতে পারে। এই জিনিসগুলো প্রয়োজনে কিনেই ব্যবহার করুন। জুতো, বিনামূল্যে জুতো গ্রহণ করলে জীবনে বাধা এবং দুর্ভাগ্য বাড়ে। জুতো গ্রহণ করলে তা আপনার সৌভাগ্য নষ্ট করতে পারে। জুতো কখনোই উপহার হিসাবে গ্রহণ করবেন না। প্রয়োজনে নিজের প্রয়োজনীয় জুতো নিজেই কিনুন। কাপড়, অপরের ব্যবহৃত বা বিনামূল্যে পাওয়া কাপড় ব্যবহারে জীবনে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে। বিনামূল্যে কাপড় গ্রহণ করলে তা ব্যক্তির ভাগ্যে প্রভাব ফেলে এবং মানসিক চাপ বাড়ায়। ব্যবহৃত কাপড় সবসময় এড়িয়ে চলুন, নতুন কাপড় কিনেই ব্যবহার করুন। বিনামূল্যে বা ধার করা অর্থ ব্যবহারে জীবনে অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হতে পারে। এই অর্থের সঙ্গে যদি নেগেটিভ এনার্জি যুক্ত থাকে তবে তা আপনার জীবনে আর্থিক সংকট এবং দুশ্চিন্তা আনতে পারে। প্রয়োজন হলে সঠিকভাবে অর্থ ধার নিন এবং দ্রুত শোধ করার চেষ্টা করুন।
অপরের ব্যবহৃত বা বিনামূল্যে পাওয়া গহনা নিজের জীবনে দুর্ভাগ্য এবং ঝগড়া সৃষ্টি করতে পারে। তাই অন্যের গহনার সঙ্গে তাদের ব্যক্তিগত এনার্জি যুক্ত থাকে, যা আপনাকে কিন্তু প্রভাবিত করতে পারে। তাই বিনামূল্যে গহনা গ্রহণ এড়িয়ে চলুন। অন্যের দেওয়া বা ধার করা ছাতা ব্যবহার করলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। এটি সৌভাগ্য নষ্ট করে এবং জীবনে কিন্তু ঝামেলা ডেকে আনে। তাই সবসময় চেষ্টা করুন নিজস্ব ছাতাই ব্যবহার করা। ভাঙা বা পুরনো কাঁচ ব্যবহার ঘরে বাস্তু দোষ আনতে পারে। পুরনো কাঁচ থেকে ঘরে নেগেটিভ শক্তি সৃষ্টি হয় এবং সম্পর্কের মধ্যে কিন্তু অবনতি ঘটে। নতুন কাঁচ ব্যবহার করুন এবং ভাঙা কাঁচ এড়িয়ে চলুন। বাস্তুশাস্ত্র অনুসারে জীবনের ছোট ভুলও বড় সমস্যার কারণ হতে পারে। তাই দৈনন্দিন জীবনে এই বিষয়গুলোতে সতর্কতা অবলম্বন করা উচিত। বিনামূল্যে বা চেয়ে নেওয়া জিনিস ব্যবহারের আগে সম্পর্কে জেনে নেওয়া ভালো। সঠিক নিয়ম মেনে চললে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। ধন্যবাদ।